মনোনয়ন পাচ্ছেন না kazi zafarullah। Kazi zafarullah Awami লীগের হেভিওয়েট নেতা। শুধু হেভিওয়েট নেতা নয়, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বিভিন্ন কঠিন সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দলের একজন বিশ্বস্ত ব্যক্তি হিসেবে তার পরিচিতি রয়েছে। যদিও দলের কেউ কেউ তাকে পাকিস্তানপন্থী রাজনীতিবিদ হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেন। সেই zafarullah chowdhury এবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পাচ্ছেন না। আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ২০১৪ এবং ২০১৮ সালে নির্বাচন করে পরাজিত এই প্রবীণ রাজনীতিবিদকে নির্বাচনের বাইরে রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। কারণ এই আসন থেকে ২০১৪ এবং ২০১৮-তে zafarullah পরাজিত হন মুজিবুর রহমান চৌধুরী ওরফে nixon চৌধুরীর কাছে। দুটি নির্বাচনেই nixon chowdhury স্বতন্ত্র প্রার্থী হন এবং বিপুল ভোটে আওয়ামী লীগের প্রার্থীকে পরাজিত করেন। nixon chowdhury আওয়ামী লীগ পরিবারেরই সন্তান। ইলিয়াস আহমেদ চৌধুরীর পুত্র nixon chowdhury আওয়ামী লীগের চিফ হুইপ লিটন চৌধুরীর ছোট ভাই। তিনি এলাকায় বিপুল জনপ্রিয় এবং কাজী জাফরুল্লাহর বিরুদ্ধে অত্যন্ত সোচ্চার হিসেবে পরিচিত। nixon chowdhury ২০১৪ এবং ২০১৮ সালের নির্বাচনে জাফরুল্লাহকে পরাজিত করার পর এলাকায় আধিপত্য বজায় রেখে চলেছে। যদিও বিভিন্ন মহল মনে করে যে zafarullah chowdhury বিরোধিতার কারণেই nixon chowdhury জনপ্রিয়। ইতোমধ্যে nixon chowdhury আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন এবং নির্বাচনী এলাকায় তিনি দাপিয়ে বেড়াচ্ছেন। নির্বাচনে মনোনয়ন পান না পান, আগামী নির্বাচনে তিনি আবার প্রার্থী হবেন, এটা মোটামুটি নিশ্চিত। এরকম পরিস্থিতিতে একাধিক জরিপে দেখা গেছে যে nixon চৌধুরীর অবস্থা zafarullah চৌধুরীর চেয়ে অনেক গুণ ভালো। আওয়ামী লীগ পরিচালিত বিভিন্ন জরিপে দেখা যায় যে জনপ্রিয়তার দিক থেকে nixon চৌধুরীর ধারে কাছেও নেই zafarullah chowdhury. আর এই কারণেই এবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নাটকীয় সিদ্ধান্ত নিতে যাচ্ছে। দলের প্রেসিডিয়ামের এই গুরুত্বপূর্ণ সদস্যকে মনোনয়ন নাও দিতে পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিভিন্ন সূত্রগুলো বলছে, জরিপের ভিত্তিতে যদি শেষ পর্যন্ত মনোনয়ন দেওয়া হয় তাহলে kazi zafarullah chowdhury Faridpur ৪ আসন থেকে আর মনোনয়ন পাবেন না। চরভদ্রাসন সদরপুর নিয়ে গঠিত এই আসনে এবার আওয়ামী লীগের টিকিট পাবেন nixon chowdhury. দুটি নির্বাচনে বিজয়ী হওয়া এবং এলাকায় তার ব্যাপক জনপ্রিয়তার কারণেই তাকে মনোনয়ন দেওয়া হচ্ছে। শুধু যে kazi zafarullah Faridpur ৪ আসন থেকে বাদ পড়ছে তাই নয়, ফরিদপুরের আরও একাধিক প্রার্থীও পরিবর্তন হবে বলে নিশ্চিত তথ্য পাওয়া যাচ্ছে। ফরিদপুর থেকে গত নির্বাচনে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন প্রার্থী হয়েছিলেন। এবার তিনি আওয়ামী লীগের প্রার্থী হচ্ছেন না, এটা মোটামুটি নিশ্চিত। তিনি এখনো দেশের বাইরে অবস্থান করছেন। বার্ধক্যজনিত কারণ বা অসুস্থতার জন্য তিনি নির্বাচন করবেন না। এছাড়াও ফরিদপুরের আরেকটি আসন থেকে সাবেক সচিব মঞ্জুর হোসেন নির্বাচিত হয়েছিলেন। তিনিও আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন পাচ্ছেন না। অসুস্থতার জন্যই তাকে মনোনয়ন দেওয়া হচ্ছে না বলে ধারণা করা হচ্ছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।